আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কোনো দুশমন থাকে, প্রকাশ্যে অথবা গোপনে আপনার সাথে শত্রুতা করে, তাহলে আজকের এই চারটি আমলের যে কোনো একটি আমল করুন। এক নাম্বার আমল, দুশমন থেকে মুক্তির জন্য সূরা কুরাইশের ওয়াজিফা। এটি ছোট্ট একটি সূরা, 30 পারার একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। ওজিফাটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে বসে সর্বপ্রথম তিনবার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 41 বার সূরা কুরাইশ বিসমিল্লাহ সহকারে পড়ুন, অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। এটি অনেক কার্যকারী একটি আমল, ইনশাআল্লাহ দুশমন থেকে হেফাজতে থাকবেন। 2 নম্বর ওজিফা, একটি সুন্নাত দোয়া, নববী দোয়া। এই দোয়াটি আসরের নামাজের পরে প্রত্যেক দিন 313 বার পড়ুন। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। 3 নম্বর ওয়াজিফা, এটি সূরা আল ইমরানের 154 নং আয়াতের ওয়াজিফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله.
يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور।
এই আয়াতের অনেক উপকারিতা রয়েছে, কিছু উপকারিতা আলোচনা করতেছি। এক নাম্বার, সর্বপ্রকার হাজত এবং সমস্যা দূর করার জন্য প্রত্যেক দিন 40 বার এই আয়াতটি পড়ুন। 40 দিন এভাবে পড়ুন। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ ইব্রাহিম পড়ুন। নাম্বার 2, দুশমনকে ধ্বংস করার জন্য 29 বার এই আয়াতটি পড়ুন। 9 দিন এভাবে পড়ুন, ইনশাআল্লাহ দুশমন ধ্বংস হয়ে যাবে। 3 নাম্বার, হিংসুকের হিংসা থেকে মুক্তি পাওয়ার জন্য এই আয়াতটি 29 বার পড়ুন। 29 দিন এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ হিংসুকের হিংসা থেকে মুক্তি পাবেন। নাম্বার 4, চাকরি পাওয়ার জন্য প্রত্যেক দিন এই আয়াতটি 10 বার পড়ুন। 10 দিন এভাবে আমলটি করুন। শুরুতে এবং শেষে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। নাম্বার 5, অসুস্থতা এবং মাথা অর্ধেক ব্যথার চিকিৎসার জন্য 7 বার এই আয়াতটি পড়ুন। 7 দিন এভাবে আমলটি করুন। নাম্বার 6, জানমাল এবং সন্তান সন্ততির নিরাপত্তার জন্য, পরিবারের নিরাপত্তার জন্য প্রত্যেক দিন 5 বার এই আয়াতটি পড়ুন। এটি সব সময় পড়বেন ইনশাআল্লাহ। সব সময় আপনার পরিবার, সন্তান সন্ততি, আপনার সম্পদ নিরাপদে থাকবে। নাম্বার 7, শত্রুর মোকাবেলা করার জন্য আল্লাহর উপর ভরসা রেখে প্রত্যেক দিন এই আয়াতটি একবার পড়ুন, ইনশাআল্লাহ সকল দুশমন আপনার আয়ত্তে চলে আসবে, আপনার সাথে পরাস্ত হবে, আনুগত্যশীল হয়ে যাবে। নাম্বার 8, সকল আশা এবং সকল হাজত পূরণের জন্য প্রত্যেক দিন এই আয়াতটি তিনবার পড়ুন। 4 নাম্বার আমল, আল্লাহর একটি নামের আমল, দুশমন থেকে হেফাজতে থাকার জন্য এটি অনেক কার্যকারী। আল্লাহ তাআলার একটি নাম ইয়া আজিজু, ইয়া আজিজু। আল্লাহর এই নামের আমলটি কিভাবে করবেন? ফজর এবং এশার নামাজের পরে চক্ষু বন্ধ করে আল্লাহর উপর ভরসা রেখে 41 বার ইয়া আজিজু আল্লাহর এই নামটি পড়ুন। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আমল শেষ করে এভাবে আল্লাহর নিকট দোয়া করুন, হে আল্লাহ, আপনার ইলমে আমার দিন দুনিয়ার যে সমস্ত শত্রু আছে তাদের খারাপি থেকে আমাকে হেফাজতে রাখুন।
দোয়া করে অতঃপর চোখ খুলুন। এভাবে দোয়ার মাধ্যমে অনেকের উপকার হয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে আপনিও আমলটি করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আপনি উপকৃত হবেন। আল্লাহর নামের আরেকটি আমল, আল্লাহর একটি নাম ইয়া লতিফু। আল্লাহর এই নামটি প্রত্যেক নামাজের পর 129 বার পড়ুন। শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পড়ুন। অতঃপর শেষে এই আয়াতটি পড়ুন, surah আনআম 103 নং আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, যে আমলগুলি আলোচনা করা হয়েছে এর মধ্যে যেটি আপনার কাছে সহজ হয় সেটি করুন, ইনশাআল্লাহ উপকার হবে।
দুরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.